তো ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ ভর্তি হয়েছে এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, কলেজে ভর্তি হতে চলেছো, তাদের জন্য অত্যন্ত একটা ভালো খবর রয়েছে। বিবেকানন্দ স্কলারশিপ এখনও শুরু না হলেও শুরু হয়ে গিয়েছে কিন্তু নবান্ন স্কলারশিপের আবেদন। কিন্তু এই নবান্ন স্কলারশিপে কিন্তু সকলে আবেদন করতে পারবে না। এই ভিডিওতে জানাবো যে কারা কারা এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে, এককালীন কত টাকা দেওয়া হয় এই স্কলারশিপে, পাশাপাশি কী কী ডকুমেন্টস লাগবে আর আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি কিন্তু তোমাদের বেশ সুবিধা আছে, কারণ অনলাইনেও যেমন আবেদন করা যাবে, অফলাইনেও আবেদন, যার যেরকম সুবিধা মনে হবে। আমি দুটো পদ্ধতি আলোচনা করব, শুনে নাও। এই নবান্ন স্কলারশিপ নিয়ে বিশেষ করে 2025-26 শিক্ষাবর্ষে নবান্ন স্কলারশিপের আবেদন নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো প্রশ্ন থেকেও থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দেখো, নবান্ন স্কলারশিপ হচ্ছে এটা আমাদের রাজ্য সরকারের ত্রাণ তহবিল থেকে ছাত্রছাত্রীদের বছরে এককালীন 10,000 টাকা করে দেওয়া হয়। এইটা হচ্ছে আমাদের নবান্ন স্কলারশিপ। মূলত এই স্কলারশিপ কিন্তু বহু বছর ধরে চালু রয়েছে। তবে এই স্কলারশিপের অনলাইনে আবেদন 2023 সাল থেকে প্রথম শুরু হয়। তার আগে পর্যন্ত অফলাইনের মাধ্যমেই এই স্কলারশিপের আবেদন কিন্তু করতে হতো। এই স্কলারশিপে মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের যাদের বার্ষিক আয় 1,20,000 টাকার নিচে, তাদেরকেই শুধুমাত্র এই স্কলারশিপ প্রদান করা হয়। আসা যাক এই স্কলারশিপে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, ক্লাস 11-এ ভর্তি হয়েছো, তাদের তোমাদের 50%-এর বেশি নম্বর আর 60%-এর কম নম্বর থাকতে হবে, শুধুমাত্র তারাই এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে নম্বরটা হচ্ছে যারা 350 থেকে 419-এর মধ্যে পেয়েছো তারা শুধুমাত্র এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। বোঝাতে পারলাম? আবারও বলি, ওই 50% 60%-এর ঝামেলায় না গিয়ে একদম সহজ সরল ভাষায় তোমাদের বলি, মাধ্যমিকে যারা 350 থেকে 419-এর মধ্যে পেয়েছো তাদের জন্য রয়েছে এই নবান্ন স্কলারশিপে আবেদন করার বিশেষ সুযোগ। এবার মনে হতেই পারে যারা বেশি পেয়েছে তারা কি করবে? যারা বেশি পেয়েছে অর্থাৎ 420 বা তার বেশি পেয়েছে তারা ওয়েট করো, বিবেকানন্দ স্কলারশিপ হোপফুলি আগস্ট সেপ্টেম্বরের মধ্যে ওপেন হয়ে যাবে, তারা বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবে, সেটাই বছরে এককালীন 12,000 টাকা দেওয়া হয়। এবার যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবং কলেজে ভর্তির জন্য অপেক্ষা করছো তাদের ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী আছে? এই ক্ষেত্রেও একই নিয়ম, 50%-এর বেশি কিন্তু 60%-এর কম মার্কস থাকতে হবে। অর্থাৎ সহজ সরল ভাষায় বললে যারা উচ্চ মাধ্যমিকে 250 থেকে 299-এর মধ্যে পেয়েছে তারা আবেদন করতে পারবে এই নবান্ন স্কলারশিপের জন্য। একই রকম এখানেও যারা 300 বা তার বেশি পেয়েছে তাদের জন্য রয়েছে বিবেকানন্দ স্কলারশিপ, তারাও বছরে কিন্তু এককালীন 12,000 থেকে 18,000 টাকা তোমাদের স্ট্রিম অনুযায়ী, যেমন সায়েন্স নিয়ে যারা পড়ে তারা 18,000 পায়, যারা আর্টস বা কমার্স নিয়ে পড়ে তারা বছরে 12,000 টাকা পায়। কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, অপেক্ষায় আছো কলেজে ভর্তির জন্য, তারা কিন্তু এখন আবেদন করতে পারবে না। তার কারণে তার কারণ হচ্ছে তোমাদের কলেজ অ্যাডমিশনের রিসিপ্ট লাগবে, তাই অপেক্ষা করতে হবে তোমাদের কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হওয়ার জন্য। শেষ হয়ে গেলে ওই অ্যাপ্লিকেশান রিসিপ্ট দিয়ে বাকি যে যে ডকুমেন্টস এখন তোমাদের বলবো সেই ডকুমেন্টসের সাথে তোমাদের আবেদন করতে হবে। এবার একে একে আসি তোমাদের কি কি ঠিক ডকুমেন্টস লাগবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই লাস্ট যে পরীক্ষাটা তুমি দিয়েছো সেটা মাধ্যমিক হতে পারে বা উচ্চ মাধ্যমিক হতে পারে। সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমেই মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক তার রেজাল্টের স্ক্যান কপি লাগবে, ঠিক আছে, স্ক্যান কপি। আর অফলাইন আবেদনের ক্ষেত্রে জেরক্স পাঠাতে হবে সেলফ অ্যাটেস্টেড করে নিজেকে সই করে। আর কি লাগছে? নিজের আধার কার্ড লাগছে। আর কি লাগছে? রিসেন্ট 3 মাসের মধ্যে একটা পাসপোর্ট সাইজ ফটো যদি তোলা থাকে বা যদি নাও থাকে তুলে নিতে হবে তোমাদের, সেই পাসপোর্ট সাইজ ফটো সেটাকেও স্ক্যান করতে হবে। পাশাপাশি স্টুডেন্টের নিজের নামে ব্যাংকের বই থাকতে হবে অবশ্যই, যেখানে স্টুডেন্টের নিজের নামের পাশাপাশি account number, IFSC code, MICR code এগুলো ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠায় থাকে, সেই পৃষ্ঠাটাও তোমাদের স্ক্যান করতে হচ্ছে। পাশাপাশি লাগছে ইনকাম সার্টিফিকেট, যেটা আমি প্রথমেই বললাম, বাৎসরিক আয়, পারিবারিক বাৎসরিক আয় 1,20,000 টাকার বেশি হওয়া চলবে না, তার কম করতে হবে। এবং এই ইনকাম সার্টিফিকেট তোমরা কোথায় পাবে? তোমরা এসডিও, বিডিও বা যে কোনো গ্রুপে অফিসারের কাছে কিন্তু করতে পারো। অনেকে প্রশ্ন করে যে স্যার আমি পঞ্চায়েত থেকে করলে কি হবে? না, সেক্ষেত্রেও তোমাকে এসডিও বা বিডিও বা যে কোনো গ্রুপে অফিসারের কাছেই কিন্তু ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তবে এই ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য সেটা তুমি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বা যদি তুমি কোনো পঞ্চায়েত এলাকায় থাকো সেক্ষেত্রে তোমাকে কি প্রথম করতে হবে? মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের ক্ষেত্রে প্রথমে কাউন্সিলরের থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, সেটা নিয়ে যেতে হবে এমএলএ বা এমপির কাছে, তারপরে উনি লিখে দিলে সেটা নিয়ে যেতে হবে এসডিও বা বিডিওর কাছে। একই রকম প্রসেসটা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেও তোমাদের কি করতে হবে? প্রথমে গ্রাম পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নিয়ে সেটা নিয়ে যেতে হবে তোমাদের এই এসডিও বা বিডিও অফিসারের কাছে বা যে কোনো গ্রুপে অফিসারের কাছে, উনি তোমাদের জন্য একটা ইনকাম সার্টিফিকেট ইস্যু করে দেবে। আর কি লাগছে? আর লাগছে এমএলএ বা এমপির রিকমেন্ডেশন লেটার, অর্থাৎ তোমরা যে এলাকায় থাকছো সেই এলাকার এমএলএ বা এমপি যিনি আছেন তার একটা রিকমেন্ডেশন লেটার লাগবে, যেখানে তিনি রিকমেন্ড করবে তোমাকে এই স্কলারশিপের জন্য। সেক্ষেত্রেও তোমরা এমএলএ বা এমপির কাছে গিয়ে বললে অবশ্যই ওনারা কিন্তু তোমাকে এই রিকমেন্ডেশন লেটারটি দিয়ে দেবেন। তারপর যেটা লাগছে সেলফ ডিক্লারেশন ফর্ম, যেখানে তোমাকে নিজে লিখতে হবে তোমার নাম, তোমার ঠিকানা, তুমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো, তুমি অন্য কোনো স্কলারশিপ আর পাও না, এই স্কলারশিপটা পেলে তোমার একাডেমিক অর্থাৎ পড়াশোনায় কী কী সুবিধা হতে পারে, এই কথা উল্লেখ করে তোমাকে একটি সেলফ ডিক্লারেশন ফর্মও কিন্তু আপলোড করতে হবে। আর কি লাগবে? তোমার অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রথমেই লাগবে মোবাইল নম্বর আর ইমেল আইডি, এই দুটো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। অফলাইনের ক্ষেত্রেও তোমাদের এই মোবাইল নাম্বার, ইমেল আইডি কিন্তু লাগছে। এই ডকুমেন্টস তুমি অনলাইন বলো বা অফলাইন বলো তোমার লাগছে। তার সঙ্গে আর কি লাগছে, নতুন যে ক্লাসে তুমি ভর্তি হয়েছো তার অ্যাডমিশন রিসিপ্ট। অর্থাৎ মাধ্যমিক দেওয়ার পর তুমি যদি ক্লাস ইলেভেনে ভর্তি হও, ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছিলে যখন স্কুল থেকে তোমাকে একটা কাগজ দিয়েছিল যেখানে ভর্তির ডেটও লেখা আছে, তোমার ক্লাসও লেখা আছে, সেটাও আপলোড করতে হবে। পাশাপাশি রিসেন্ট তোমাদের কিন্তু সই আপলোড করতে হবে, একটা সাদা কাগজে নীল কালি বা কালো কালি দিয়ে সই করে সেটাকেও কিন্তু আপলোড করতে হবে। অফলাইনের ক্ষেত্রেও একই নিয়ম, এই এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু পাঠাতে হবে। এবার আসা যাক আবেদন প্রক্রিয়ায়। আবেদনের জন্য অফলাইনে যদি তোমরা আবেদন করো, তোমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, www.crmf.wb.gov.in। ওই ওয়েবসাইটে গিয়ে তুমি অফলাইনের ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মটাকে ফিল আপ করে যে যে ডকুমেন্টসের কথা বললাম সেই ডকুমেন্টসগুলো সমস্ত কিছু তোমাকে কিন্তু যেগুলো তোমার ডকুমেন্টস আছে, যেমন আধার কার্ড, মার্কশিটের জেরক্স, ব্যাংকের পাসবুক, এগুলোর জেরক্স, কিন্তু MLA MP recommendation letter original, income certificate original, পাশাপাশি তোমার যে সেলফ ডিক্লারেশন ফর্ম সেটাও অরিজিনাল দিয়ে তোমাকে কিন্তু পাঠিয়ে দিতে হবে নবান্নের উদ্দেশ্যে। নবান্নের ঠিকানায়, এটা তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে, এগুলো পাঠাতে হবে। তবে সবথেকে সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে অনলাইনে ঘরে বসেই ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে আপলোড করে দেবে, ওখান থেকেই স্ট্যাটাস দেখতে পাবে যে টাকা ঢুকছে কি ঢুকছে না। আবেদন পদ্ধতির জন্য স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট www.cmrf.wbgov.in, এই ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে তোমাকে রেজিস্টার করতে হবে। প্রথমে রেজিস্টার করার জন্য প্রথমে তোমার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। সেখানে ওটিপি আসবে, তোমাকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। সেখান থেকে তুমি একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড জেনারেট করে তুমি ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপের জন্য তোমাকে যা যা ডিটেলস চাওয়া হবে, সোজা সোজা জিনিস, সেগুলো তোমাকে ওখানে ফিল আপ করতে হবে। তারপরে যে যে ডকুমেন্টসের কথা এর আগে আমি বললাম, সমস্ত ডকুমেন্টস আপলোডের অপশান আসবে, সমস্ত ডকুমেন্টগুলো তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর সেটাকে সাবমিট করে রেখে দিতে হবে। সাবমিট করলেই সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে একটা ট্র্যাকিং নাম্বার। সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে তুমি ভবিষ্যতে সেই ট্র্যাক করে তুমি তোমার স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে পারবে, স্কলারশিপ তোমার এলো কিনা। এবং স্কলারশিপ অ্যামাউন্টটা যেটা বার্ষিক 10,000 টাকা, সেটা কিন্তু একেবারে সরাসরি ওই যে ব্যাংকের প্রথম পৃষ্ঠার স্ক্যান কপি বা জেরক্স নেওয়া হচ্ছে সেটাই, অর্থাৎ তোমার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, যেটার সাহায্যে তুমি তোমার পড়াশোনায় অনেকটা হেল্প পাবে। এই ছিল সম্পূর্ণ নবান্ন স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য। অনলাইন বা অফলাইনে কিভাবে আবেদন করবে, সমস্ত পদ্ধতি, কী কী ডকুমেন্টস লাগছে, সমস্তটা তোমাদের ক্লিয়ার করলাম। তারপরেও যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।